It will take a while.
সম্প্রতি সঙ্গীত উদ্যোক্তা স্কুটার ব্রাউনের সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়েছেন হলিউড অভিনেত্রী সিডনি সুইনি। সুইনির নতুন প্রেমিকের বয়স চুয়াল্লিশ, যেখানে তার বয়স আটাশ। এর আগে তিনি সাত বছর ধরে ব্যবসায়ী জনাথন দাভিনোর সঙ্গে সম্পর্ক ছিলেন, যিনি ছিলেন বিয়াল্লিশ বছর বয়সী। সম্পর্কে বয়সের এই ধরনের পার্থক্য নিয়ে সামাজিক ও মিডিয়ায় আলোচনা বেড়েছে। অনেকেই কৌতূহল প্রকাশ করেছেন কেন সুইনি সবসময় তার চেয়ে অনেক বড় পুরুষদের প্রতি আকৃষ্ট হন। এই প্রশ্নের জবাবে সম্পর্ক বিশেষজ্ঞ ও মনোবিজ্ঞানী সোফি রোজ জানিয়েছেন, এর পেছনে মূলত মানসিক নিরাপত্তা ও আবেগীয় স্থিতির আকাঙ্ক্ষা কাজ করে। রোজ বলেন, যারা সম্পর্কের স্থায়িত্ব নিয়ে অনিশ্চিত বোধ করেন, তারা প্রায়ই এমন সঙ্গী খোঁজেন যিনি স্থির, পরিণত এবং নির্ভরযোগ্য। বড় বয়সের মানুষ সেই নিরাপত্তার অনুভূতি দিতে পারেন। তিনি আরও বলেন, সবসময় এটি মানসিক আঘাতের ফল নয়। কেউ কেউ বয়সের তুলনায় বেশি পরিণত এবং সমবয়সীদের সঙ্গে মানিয়ে নিতে পারে না। সিডনি সুইনি বর্তমানে হলিউডের অন্যতম আলোচিত তারকা। মাত্র আটাশ বছর বয়সে তার সম্পদের পরিমাণ প্রায় চল্লিশ মিলিয়ন ডলার। নতুন সম্পর্কের পাশাপাশি পেশাগত জীবনেও তিনি সমানভাবে সফল। সুইনির প্রেম জীবন ও পছন্দের বিষয়টি অনেকে অনুসরণ করছেন, যা মিডিয়া ও ভক্তদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে।